আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার শখের খামারে মুরগিগুলো বয়স হয়ে গেছে 4.5 মাস। এমন সময় মুরগিগুলোর মধ্যে হঠাৎ সমস্যা দেখা দিয়েছে, যার ফলে মুরগিগুলো হঠাৎ মারা যাচ্ছে। এই পর্যন্ত 3টা মুরগি মারা গেছে হঠাৎ করে এবং ডিম পাড়া একদম কমিয়ে দিয়েছে। এমন সমস্যা দেখে আমি সাথে সাথে খামারি ভাইকে জানালাম বিষয়টা। তারপর তিনি আমাকে জানান এরকম সমস্যার জন্য একটা ভ্যাকসিন দিতে হবে মুরগিকে, রানীক্ষেত ব্রঙ্কাইটিস বা ND, অর্থাৎ Newcastle Disease Vaccine. এই ভ্যাকসিনটা দেওয়ার কারণ হচ্ছে মুরগি হঠাৎ মারা যাওয়া, ডিম কমে যাওয়া, শ্বাসকষ্ট এবং ডিমের খোসা নরম হয়ে যেতে পারে। আরও বিভিন্ন রোগের সমস্যার জন্য রানীক্ষেত ব্রঙ্কাইটিস বা ND ভ্যাকসিনটা দেওয়া হয়। খামারি ভাইয়ের পরামর্শ অনুযায়ী আমি আগের দিন বাড়িতে আসার সময় ভেটেরিনারি দোকান থেকে রানীক্ষেত ব্রঙ্কাইটিস বা ND ভ্যাকসিন কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দিলাম। পরের দিন সকাল সকাল খামারে আসলাম ভ্যাকসিনটা দেওয়ার জন্য। এই ভ্যাকসিনটা আমি 300 মুরগিকে দিতে পারবো, এর থেকে কম মুরগির ভ্যাকসিন আমি পাইনি, তাই আমি এটা নিয়ে আসলাম। এই ভ্যাকসিনটা হচ্ছে মূলত একটা ট্যাবলেট এবং ভ্যাকসিনে লেখা আছে কয়টা মুরগি দিতে পারবেন। 100 মুরগি হলে 1 মিলি বিশুদ্ধ পানি মিশাতে হবে। আর এই ভ্যাকসিন যেহেতু 300 মুরগির জন্য, এই জন্য আমি 3 মিলি বিশুদ্ধ পানি ভ্যাকসিনের সাথে মিশিয়ে নিব। আর ভ্যাকসিনটা ভালো না খারাপ সেটা আপনারা বুঝবেন। আপনি যখন ভ্যাকসিনের ভিতরে সিরিজের সুই প্রবেশ করবেন তখন অটোমেটিক সিরিজের ভিতরে থাকা পানি ভ্যাকসিনের ভিতরে চলে যাবে। এতে করে আপনারা বুঝতে পারবেন ভ্যাকসিনটা ভালো না খারাপ। ভ্যাকসিনের ভিতরে পানি দেওয়ার পর আমি ভ্যাকসিনটা ভালোভাবে জাকিয়ে নিলাম। ভালোভাবে ভ্যাকসিনটা জাকিয়ে নেওয়ার পর যেহেতু আমার এখানে মুরগি কম, তাই আমি 1 লিটার পানিতে 1 মিলি ভ্যাকসিন মিশিয়ে নিলাম খামারি ভাইয়ের পরামর্শ অনুযায়ী। তারপর মুরগিগুলোকে ভ্যাকসিন মিশানো পানি দিলাম। এক্ষেত্রে অবশ্যই আপনারা মুরগিগুলোকে 4 থেকে 5 ঘন্টা খালি পেটে রাখবেন। মুরগিগুলোকে খালি পেটে রাখার কারণ হচ্ছে খালি পেটে অনেকক্ষণ থাকলে মুরগিগুলো তৃষ্ণায় ভ্যাকসিন মিশানো পানি খুব দ্রুত খেয়ে নেবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভ্যাকসিন মিশানো পানি আপনারা খামারের মধ্যে সর্বোচ্চ 30 মিনিট রাখবেন, তারপর বের করে নিয়ে আসবেন। এইভাবে আপনার ভ্যাকসিনগুলো কমপ্লিট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।